আচ্ছা, হাদিসের নামাজের কথা আর ওই যে বিখ্যাত ৫০ ওয়াক্ত নামাজের ঘটনা, এগুলো তো আমরা কম বেশি সবাই শুনেছি, তাই না? কিন্তু এর গভীরে আসলে কি আছে? চলুন আজ এই ব্যাপারটাকে একটু অন্যভাবে, একটা সমালোচনামূলক দৃষ্টি দিয়ে বিশ্লেষণ করে দেখি। তো একটা প্রশ্ন কিন্তু প্রায়ই শোনা যায়, তাই না, যে শুধু কোরআন মানলে নামাজটা পড়ব কিভাবে? দেখুন, এটা কিন্তু শুধু একটা সাধারণ প্রশ্ন না, এটা একটা বিশাল বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দু। আর ঠিক এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের এই গভীর অনুসন্ধান। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, আর এই পর্বের বিষয়বস্তু হল ওই সাধারণ প্রশ্নটা। মূল যে প্রশ্নটা এখানে উঠছে সেটা হলো, হাদিসের এত এত বইয়ের মধ্যে নামাজের জন্য কি আসলে কোনো একটা পরিষ্কার, মানে সবার জন্য একরকম কোনো গাইডলাইন আছে? সাধারণভাবে তো আমরা এটাই ধরে নিই, কিন্তু বাস্তবতাটা কি আসলে তাই? আচ্ছা, এবার তাহলে নামাজের পদ্ধতির যে ধাঁধাটা, সেটার ভেতরে ঢোকা যাক। এর গোড়াটা আসলে কতটা শক্ত, চলুন তো একটু নেড়েচেড়ে দেখি। নামাজের ব্যাপারে সবচেয়ে মৌলিক যে নির্দেশটা পাওয়া যায় সেটা হলো, তোমরা সেভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। শুনতে তো খুবই সহজ সরল একটা কথা, তাই না? কিন্তু মজার ব্যাপার কি জানেন? ঠিক এই একটা কথাই জন্ম দিয়েছে অসংখ্য বিতর্কের। মানে এত পরিষ্কার একটা নির্দেশ থাকার পরেও এর যে বিস্তারিত নিয়মকানুনগুলো, সেগুলো বেশ ছড়ানো ছিটানো, এমনকি একটার সাথে আরেকটার মিলও নেই অনেক সময়। সবচেয়ে বড় উদাহরণ কোনটা জানেন? ওই যে নামাজে হাত কোলাহে বাঁধতে হবে, বুকের উপর নাকি নাভির নিচে, এই বিতর্কটা হাজার বছর ধরেও শেষ হল না।
এর ফলে যেটা হয়েছে সেটাকে বলা যেতে পারে একটা জোড়াতালি দেওয়া কাঠামো। মানে এটা কোনো একটা সুনির্দিষ্ট নকশা নয়, বরং বিভিন্ন রকম, এমনকি পরস্পর বিরোধী বর্ণনাকে একসাথে করে তৈরি করা একটা পদ্ধতি।
তো নামাজের পদ্ধতির এই ধাঁধার পর এবার আসা যাক আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে, সেই বিখ্যাত ৫০ ওয়াক্ত নামাজের ঘটনা। চলুন এই আখ্যানটাকে কোরআনের আলোতে একটু পরীক্ষা করে দেখা যাক। যে কোনো কিছু বিশ্লেষণের আগে তো একটা মানদণ্ড ঠিক করে নিতে হয়, তাই না? আমাদের সেই মানদণ্ড বা কষ্টিপাথর হবে কোরআনের এই আয়াতটা, আল্লাহ কারোর উপর তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। ৫০, দিনে ৫০ বার নামাজ। শুধু সংখ্যাটা একবার ভাবুন তো, এর মানে কি দাঁড়ায়? ২৪ ঘন্টায় ৫০ বার, মানে প্রতি ২৮ মিনিটে একবার করে নামাজ পড়তে হবে। এটা কি কোনো মানুষের পক্ষে বাস্তবে সম্ভব?
গল্পটা তো আমরা জানি। বর্ণনা অনুযায়ী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন ছাড়াই ৫০ ওয়াক্ত নামাজ কবুল করে নিলেন। কিন্তু নবী মুসা আলাইসাল্লাম তাকে থামিয়ে বললেন, আপনার উম্মত এই বোঝা বইতে পারবে না। মানে এই আদেশের যে বাস্তবতাটা, সেটা তিনি প্রথম ধরিয়ে দিলেন।
আর ঠিক এখানেই কিন্তু মূল সমালোচনার জায়গাটা। এই ঘটনাটা কি তাহলে এটাই বোঝাচ্ছে যে ওই মুহূর্তে নবী মুসা আলাইসাল্লাম আমাদের নবীর চেয়েও বেশি দূরদর্শী বা প্রজ্ঞাবান ছিলেন? এটা কিন্তু একটা খুবই গভীর ধর্মতাত্ত্বিক প্রশ্ন, তাই না?
দেখুন, এই আখ্যানটার কিছু গুরুতর পরিণতি আছে। প্রথমত, এটা আল্লাহকে এমনভাবে দেখায় যেন তিনি একটা অসম্ভব বোঝা চাপিয়ে দিচ্ছেন। দ্বিতীয়ত, এটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের বাস্তব জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করে। আর এই দুটো বিষয়ে কিন্তু আল্লাহর ন্যায় বিচার এবং নবীর চরিত্র সম্পর্কে কোরআনের যে ধারণা, তার সাথে সরাসরি সাংঘর্ষিক। তো এই যে যুক্তির কষ্টি পাথরের যাচাই করার ব্যাপারটা, চলুন এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই। শুধু ৫০ ওয়াক্তের ঘটনাই নয়, এই একই ফিল্টার দিয়ে আরও কিছু বর্ণনাকে একটু দেখা যাক। যেমন ধরুন, পানীয়তে মাছি পড়লে সেটা ডানা ডুবিয়ে দেওয়ার যে নির্দেশটা আছে সেটা, অথবা কালিজিরাকে সব রোগের ঔষধ বলার যে দাবিটা, এই বর্ণনাগুলোকেও কিন্তু একই রকম যুক্তি আর বাস্তবতার নিরিখে পরীক্ষা করা হয়। এখানে মূল পয়েন্টটা হল, এই ধরনের বর্ণনাগুলো নবীর যে উসওয়াতুন হাসানা বা সর্বোত্তম আদর্শের যে স্ট্যাটাস, সেটাকে প্রশ্নের মুখে ফেলে দেয়। আর এটা সমালোচকদের হাতে একটা সুযোগ তুলে দেয় তার প্রজ্ঞাকে নিয়ে প্রশ্ন তোলার। আচ্ছা, এত সব আলোচনার পর তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? চূড়ান্ত মানদণ্ডটা কি হবে? মানে কোন পাল্লা দিয়ে আমরা মাপব যে কোনটা গ্রহণীয় আর কোনটা নয়? এর উত্তর হিসেবে যে ধারণাটা সামনে আসে তা হল আহসানাল হাদিস। এটা কি? এটা হলো সর্বোত্তম বাণী। এই শব্দটা কোরআন নিজেই নিজের জন্য ব্যবহার করেছে। তার মানে কোরআনই হচ্ছে মূল মানদণ্ড, যা দিয়ে অন্য যে কোনো বর্ণনাকে যাচাই করতে হবে। তো সবশেষে আমরা এই একটা প্রশ্নে এসেই থামব। ৫০ ওয়াক্ত নামাজের এই যে আখ্যান, এটা কি কোরআনের মূলনীতির সাথে মেলে? মানে একজন ন্যায়পরায়ণ আল্লাহ আর একজন প্রজ্ঞাবান নবীর যে চিত্র কোরআন দেয়, তার সাথে কি এটা সামঞ্জস্যপূর্ণ? এই বিশ্লেষণের পর সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের।